শুনুন, চ্যাটজিপিটি শুধু চ্যাটবট নয়, এর ভিতরে লুকিয়ে আছে কিছু অন্ধকার দিক যা হয়তো আপনাকে অন্ধকারে ঠেলে দিতে পারে। আপনি এখন যা টাইপ করছেন একদিন হয়তো আপনার বিরুদ্ধে প্রমাণ হয়ে দাঁড়াবে। চ্যাটজিপিটির এই তিনটি খারাপ দিক জেনে রাখুন। প্রথম খারাপ দিক, ভুল তথ্য। একটি ভুল উত্তর ক্যারিয়ার শেষ করে দিতে পারে, সম্পর্ক ভেঙে দিতে পারে, জীবনও বদলে দিতে পারে। দ্বিতীয় খারাপ দিক, চিন্তার দখল। আপনি ধীরে ধীরে নিজের ভাবার ক্ষমতা হারাচ্ছেন, সিদ্ধান্ত নিচ্ছেন এআই এর কথায়। তৃতীয় খারাপ দিক, গোপনীয়তার মৃত্যু। আপনার টাইপ করা প্রতিটি শব্দ কোথাও না কোথাও রেকর্ড হচ্ছে, ফাঁস হলে আর ফেরত আনার উপায় নেই। চ্যাটজিপিটি একদিকে জ্ঞান, অন্যদিকে ফাঁদ। সতর্ক থাকুন, কারণ ডিজিটাল দুনিয়ায় সবচেয়ে বড় নিরাপত্তা হলো আপনার সচেতনতা। সাথেই থাকুন সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।
আপনাদেরকে একটি কথা না বললেই নয়, চ্যাটজিপিটি ব্যবহার করুন, কিন্তু নিজের সিদ্ধান্তের চাবি কখনোই এর হাতে দিবেন না।